বাঁকুড়া জেলা উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে সোমবার ছাতনা ব্লকের চাষিদের হাতে তরমুজ বীজ তুলে দেওয়া হলো একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে। পঞ্চায়েত সমিতির সভাগৃহে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাতনা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল, পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ বিশ্বরূপা সেনগুপ্ত, উদ্যান পালন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক দেবাশিস মান্না ছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। কয়েকদিন আগেই জেলা উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছিল যে এবছর তরমুজ চাষ বেশি পরিমাণ করতে হবে, তার জন্য সরকার থেকে চাষিদেরকে বিনামূল্যে বীজ দেওয়া হবে। সেই বীজ পেয়ে খুবই খুশি সাধারণ চাষিরা, কারণ তরমুজ বীজ বাজারে কিনতে গেলে অনেক মূল্য দিতে হয়। সেই বীজ বিনামূল্যে পেয়ে চাষিদের অনেক উপকার হবে বলে জানান চাষিরা। বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে জেলা কৃষি কর্মাধ্যক্ষ কি প্রতিক্রিয়া দিলেন, চলুন শুনে নেব বিস্তারিত।
অনেকই খুশি, অনেক খুশি আমরা এই বীজটা পেয়ে। আমরা এক বিঘা দেড় বিঘা তরমুজ চাষ করি আর অন্য সবজি করি, যেমন ঢ্যাঁড়স, ঝিঙা, টমেটো, ফুলকপি গ্রীষ্মকালে করি আর কি।
আজকে তরমুজ বীজ পেয়ে কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে।
আপনার নাম?
সুকান্ত সিংহবাবু সিংহবাবু।
বাংলার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সব সময় চাইছেন আমার সবুজ বাংলা হোক এবং আমার সবথেকে বেশি কৃষকেরা যাতে তাদের অর্থনৈতিক অবস্থার আরও উন্নতি হয়, তার জন্য আজকে আমরা এখানে ক্যাপসুল বীজ, যেটা তরমুজ বীজ, এটা খুব দামি বীজ, এক একটা বীজ প্যাকেট দশ কাঠা জমির জন্য চাষ করার জন্য। এবং বাঁকুড়া যেহেতু জলের একটু সমস্যা আছেই, তো মাটির তলায় জল নেই ছাতনা ব্লকে, সেই জন্য এই তরমুজের খুব বেশি জল লাগে না, যার কারণে আমাদের এখানে বিকল্প চাষের ব্যবস্থার জন্য তরমুজ বীজটাকে আমরা চাইছি যাতে ছাতনায় প্রচুর পরিমাণে উৎপাদন হয়, কারণ এর অর্থনৈতিক মূল্যও প্রচুর, তাতে চাষিদেরও অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে, যার জন্যই আজকের এই কর্মসূচি ছাতনা থেকে শুরু হলো।
আজকে ছাতনা কতজনকে দেওয়া হলো মোটামুটি?
আজকে ছাতনায় মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ জনকে দেওয়া হলো।
আপনার নাম?
আমার নাম বিশ্বরূপা সেনগুপ্ত, আমি কৃষি কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ।